বিপ্লবী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ৩ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ প্রদানের দাবি জানিয়েছে জুলাই যোদ্ধা সংসদ রাজবাড়ী জেলা শাখা। রবিবার বিকেলে রাজবাড়ী প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জুলাই যোদ্ধা সংসদ রাজবাড়ী জেলা শাখার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফিরোজ উদ্দিন। এ সময় তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ প্রদানের প্রতিশ্রুতি বাস্তবায়নে নির্ধারিত ৩০ কার্যদিবসের মধ্যে মাত্র ৩ কার্যদিবস বাকি, অথচ এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। তিনি আরও বলেন, সরকারের এই প্রতিশ্রুতি শুধুমাত্র একটি আন্দোলনের দাবি নয়, এটি দেশের সাধারণ ছাত্র জনতার যৌক্তিক ও ন্যায্য প্রত্যাশার প্রতিফলন। গণহত্যার বিচার, নির্বাচনী সংস্কার এবং সরকারিভাবে স্বীকৃতি পাওয়া এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন এখন সময়ের দাবি হয়ে উঠেছে। সংগঠনের পক্ষ থেকে আগামী ৩ কার্যদিবসের মধ্যে দাবিগুলো বাস্তবায়ন না হলে পরবর্তী কর্মসূচি ঘোষণা আসবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধা সংসদ রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক আলতাফ হোসেন, সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিন খান, উপদেষ্টা মিরাজুল মাজিদ তুর্য, রাজীব মোল্লা, মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম শিমুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রকিবুল ইসলাম তুহিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজীব খান, সদস্য মোহাম্মদ জামিল সর্দার ও আবির প্রমুখ।
সর্বোপরি আমরা নতুন বাংলাদেশ যে স্বপ্ন নিয়ে গড়ার চেষ্টা করছি, সবাই মিলে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা বিগত দিনে রাজপথে থেকেছি, আমরা যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা পুনরায় যদি রাজপথে থাকার প্রয়োজন হয় তাহলে আমরা সবাই পূর্বের ন্যায় আবার ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো। এবং আমাদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য আমরা আবার সবাইকে নিয়ে, বাংলার সবাইকে নিয়ে, বাংলার আপামর জনসাধারণ, ছাত্র জনতা, আমরা সাংবাদিক এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তখন ছিলেন, সবাইকে নিয়ে আমরা আবার মাঠে ঝাঁপিয়ে পড়ব এবং আপনারাও ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন।